আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D থেকে আমি অর্পিতা। আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে চলে এসেছি। আমাদের পাত্রীর আইডি নাম্বার হচ্ছে double three seven one double five. আবার বলে দিচ্ছি double three seven one double five. আমাদের পাত্রীর নাম হচ্ছে মাহবুব আরা, তার ডাকনাম তাসফিয়া, তার বয়স হচ্ছে পঁচিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী বর্তমানে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রী কিন্তু অবিবাহিত, তিনি লক্ষ্মীপুর সদরে অবস্থান করছেন। আমাদের পাত্রী সাই এলাকা লক্ষ্মীপুর। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই উনত্রিশ থেকে একত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে ছয় ফিটের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রকে অবশ্যই ইসলামিক মাইন্ডের হতে হবে এবং যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যারা নোয়াখালীর পাত্র আছেন বা নোয়াখালীর পাত্র কিন্তু ঢাকায় সেটেল, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও পাত্রী সম্মতি প্রকাশ করেছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য এখনই আমাদের হটলাইনে কল করুন বা আমাদের অ্যাপসে গিয়ে সাপোর্ট টিমে নক করুন। আমাদের অ্যাভেলেবল এজেন্ট আপুরা আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।